আচ্ছা দাদু ভাই এই কালকে তোমার জন্মদিন আমি করতে পারি এই কিন্তু ছোট করে করব হবে তো হবে তো আচ্ছা ঠিক আছে যাও এ তোমার জন্মদিন কালকেই হবে দাদু দাদু থ্যাঙ্ক ইউ কালু তুই জানলার ওখানে দাঁড়িয়ে কি করছিলি আরে তোমাকে তো খুঁজছিলাম কোথাও দেখতে পাচ্ছিলাম না তাই ভাবলাম ঘরে আছো কিনা এত সকাল সকাল আমাকে খুঁজছিলিস কেন কোনো দরকার নাকি এই হ্যাগো গুরু পাঠালো তোমাকে ক্লাবে ডাকছে পল্টু দা ডাকছে আচ্ছা ঠিক আছে তুই যা আমি বাজারের ব্যাগটা রেখেই আসছি আচ্ছা ঠিক আছে এ তুমি কি করছো ও মা কি আবার করবো স্নান করে আসলাম শাড়ি পরবো না শাড়ি পরবো মানে তুমি কি তাহলে এতক্ষণ এখানে দাঁড়িয়ে সায়া ব্লাউজ পরছো নাকি তুমি মনে হচ্ছে কিছুই জানো না শাড়ি পরের আগে তো সায়া হয় ব্যাপারটা কি হলো বউ ঘরের ভিতরে সাহেব লজ পড়ছিল আবার কালু তো ওইদিকে দিকে জানার কাছে দাঁড়িয়েছিল তার মানে কালু খান কে ছিল করে আমার জানার কাছে দাঁড়িয়ে দিয়ে আমার বউ সাহেব লোস পড়া দেখছিল শালা বেজনবার বাচ্চা তুই এত বড় সাহস ও তুমি তুমি ভাবে গালগালি করছো কেন গালগালি করছো মানে শালা ছিনাল মাকে তুই কতবার বলেছি না জানার দরজা বন্ধ রাখবি সারি পরে লাগিয়ে জানার দরজা বন্ধ করতে হয় তোর সেইটুকু ভালো ছিল না দেখো ওই শান্তি ছিল কালু এসে আমার সব দেখে দিল ই অনেক দিন ধরে ভাবছিLambda no এ তোমাকে কত কথা বলবো কিন্তু লজ যায় না তো বলতেই পারি কি এমন কথা আছে বলতেই পারো নি আমি তোমাকে কত ভালোবেসে যত্ন নি এই তুমি সত্যি বোঝো সত্যি কি বলতি চল না পাক পাক করে বাড়া এটা স্বপ্ন ছিল সালা সেগু মায়াটা দেখি স্বপ্নের ভিতরে শান্তি দেবে না

বলতে কালকে আমার জন্মদিন আমি সারাদিন ফাটাদ বাড়িতে থাকবে বলে দিচ্ছি আচ্ছা ঠিক আছে থাকিস কিন্তু রাত হওয়ার আগে কিন্তু বাড়ি চলে আসবি আর ওখানে গিয়ে কিন্তু কোনো দুষ্টুমি করবি না আমি যেন তোর নামে করে নালিশ এ কি এ বন্ধুর জন্মদিন বলা কথা একটু তো মনে করবো নাকি আমার জন্মদিনে আমি তখন কেক তুমি তখন আমার পাশে দাঁড়িয়ে বলবা এই না বাবা আমার তোর কাকার মনে হয়ে যাওয়া হবে না ওই কেউটাই যাবে তুই তো সবই জানিস তোর কাকা সে কাজে বেরোয় আসি রাস্তা বেলায় ফিরে বাড়ি ফাঁকা রেখে আমি কি আর যেতে পারি এই এ এত কিছু রান্না হবে তাহলে তুমি মাছ মাংস কিছুই খেতে পারবে না কোনো ব্যাপার না আমরা না হয় অন্য কোনো সময় তোর বাড়ি গিয়ে খেয়ে আসবো এ মা তুমি চলো না এক ঘন্টা তো ব্যাপার এই খেয়ে দিয়ে আবার চলে আসবা না ওইভাবে বাড়ি ফাঁকা রেখে কোথাও যাওয়া যায় না তুই যা আমি বাড়িতেই থাকবো তুই কোন চাপ নিবি না বুঝলি কাকিমা যাবি না তো কি তুই যখন কাকে যাবি তখন হাতে করে একটা কেটে নিয়ে যাবি আমি আমি আর কাকিমার জন্য খাবার পাঠিয়ে দেবো এই হ্যাঁ এটা তো তুই ভালো বলেছিস তাহলে আমি কালকে যাওয়ার সময় হাতে করে একটা কেটে নিয়ে যাবো বুঝলি তাই করবি হ্যাঁ

তো ছেলের জন্মদিনের দায়িত্ব তোর এত বড় সাহস ও এ তুই আবার কালুর উপরে খেয়ে আছিস কেন ও কি তোর পাকা ধান মই দিয়েছে নাকি চোদ্দার বালটা মই দিলেও তো মেনে নিতাম কালু আজকে সকাল থেকে ক্লাবে আসেনি ওকে আর কি দেখবো কালু আবার তোর কি এমন করলো সেটা তো বলবি কি আবার করলো বাড়ায় সকালবেলা বাজার করে আমি বাড়ি ফিরতে দেখি কালু আমার ঘরের জানলা খেতে দাঁড়িয়ে আছে আমি যে ওকে জিজ্ঞাসা করলাম এখানে কি করছিস আর ওমনি ও বললো তুমি নাকি ওকে আমাকে ডাকার জন্য পাঠিয়েছো হি আজকে সকাল থেকে তো আমি ক্লাবেই আসি নি কালুকে আবার তোকে ডাকার জন্য কখন বললাম ওরে খান কি ছেলে তার মানে ওর মেন মকলবি ছিল আমার বয়ে সায়াখলে দেখে হ্যাঁ সায়া করে দেখে মনে আরে ওই শুনে পাচ্ছি কালু আমার ঘরে জানলা কাছে দায়িত্ব নিয়ে আমার বয়স সাইবলেস পড়া দেখছিল কি বলিস কালু আমার এইসব করছিল এই দেখো দা আমি কিন্তু তোমাকে শেষ শেষবার বলছি তুমি ওই শুনে পাচ্ছি ক্লাবে ঢুকেছি এবার তুমি ওকে বের করে দাও না হলে গার মানে যদি আমি একবার বাগে পাই ওর সাথে কিন্তু আমি ভেঙে ফেলবো আরে বাবা দাঁড়া দাদা আগে এত উত্তেজিত হচ্ছিস কেন এক তরফা শুনেই তো সবকিছু হয় না কালু আগে কালকে ক্লাবে আসুক ওর কাছ থেকেও আমি আগে সবকিছু ভালো করে শুনিনি তারপরে ঠিক করবো যে কি করা উচিত

একটি ব্যাপার বলতে কালে তুই এমন চোরের মতন অন্ধকারের ভিতরে কি করছিস আর বলিস না রে ফুটো ল্যাংচার ভয়ে তো আমি অন্ধকারে এদিক ওদিকে লুকিয়ে বেড়াচ্ছি রে হ্যাঁ তুই বোধহয় লুকিয়ে বেড়া ল্যাংচার সামনে কোন ভুল করে না তো সাঁতার ভাঙবে তুই ওরা খেয়ে দে আর কোনো কাজ পেলি না শেষ মেশ ল্যাংচার ভয় সায়া খোলা দেখতে গেলি না রে ফুটো মা কালী বলছি ব্যাপারটা আমি একদম বুঝতে পারিনি রে আমি তো গেছিলাম ল্যাংচার বাড়িতে ল্যাংচাকে ডাকতে কিন্তু জাল না দিয়ে উকি মারতেই যে আমি ওই সিন দেখবো এটা আমি ভাবতে পারিনি ভাই তুই একটু আমাকে বাঁচে না ভাই ল্যাংচকে একটু বুঝি বল না আমি কিন্তু জেনে শুনে কিছু করিনি আচ্ছা তো ঠিক আছে তুই কোন চাপ নিছ না আমি দেখছি কালকে সকাল বেলা আমার ছেলে জন্মদিন বুঝলি এ কালকে তুই আমার দোরবাড়িতে আয় বাকি ব্যাপারটা আমি দেখে নেব এ কি বুঝিস এ তো কাকে তোর দোরবাড়িতেই যাবে আমাকে dekhlay খাবে আরে না ভোদা আমি আছি না আমি থাকতে তোরকে কেউ হাত দেবে না তুই আয় তারপর বাকিটা আমি সামলে নেব আচ্ছা ঠিক আছে শোনো খগেন এর রান্নায় যেন কোনো কিছুর কম কিনা থাকে বুঝলা এর দেখো ও কোনোভাবে জন্মদিনটা করছি বলে রান্না খাওয়ার পর যেন আবার কেউ খারাপ না বলে আসলে নাতি বায়না করলে বলে তাড়াতাড়ি করে করলাম বুঝলা না বলে তো চেয়েছিলাম দুদিন পর ধুমধাম করে করবো তুমি ওই সব নেমেছে ভেবো না নাম দিদা যা রান্না করবো পাবলিক কেউ খারাপ বলবে না এই হ্যাঁ হ্যাঁ ওইভাবেই করো লোকে যেন খেয়ে বলে যে খেলাম দুটো ভাত জল মনে হচ্ছে কম পড়বে জল কিন্তু আরো আনতে হবে দে আরে জলের লেওরা আনতে গিয়ে মন্ত্র লাগে নাকি তোমরা কাজ করো আমি ঠিক নিয়ে আসছি

ওই তো সামনের কাছে এই নাও এতজন বলে জল লাগবে এই যে জল আরে নাটুদা এই মাঝে এসে ভাঙবা নাকি তুমি মিয়াবারে সব আনতে গলে কেন তোমার ছেলেকেটাতে আর ছেলে ওর কি আর এই থেকে খেয়াল আছে ওর বর্ষায় থাকলে তোমাদের জলনেও লাগতো না কিন্তু তুই এত কি হবে না জল তো আনতে হবে লাগবে না ঢ্যামলা তুমি দাঁড়িয়ে আছ কেন নি এসে মারবি ওদা একদম জলান্তকি গার্ড ফেটে তাwater হয়ে গেল আর উনি বলছারে কি আরো লাগবে

আমি খুব সুন্দর লাগতে তুমি ই পুরো মনে হচ্ছে এতে মম আমি মানে ওবাল তুমি বুঝবে না ই বলতি তুমি কেমন আছো আমি খুব ভালো আছি এই দেখো এই গিফট আমি তোমার জন্মদিনে তোমাকে দেওয়ার জন্য এনেছি আর তোমার পছন্দ হয়েছে গিফটটা কি বলছো এটা আমার দన్నిটো বাবু সকাল সকালে আমি আর papi বাজারে গিয়ে এটা আমি পছন্দ করে কিনেছি আদি তোdun এইতে শুনরেতে খরগোশের পুতুল আমা এটা খরগোশ না ভাল্লুকের পুতুল হ্যাঁ এই কি বলছো এটা ভালো আর কি বোঝেছি হয়নি এই ভাল্লু পুতুলটা আমি খুব পছন্দ করি আর তুমি আমার ধরনের কিনে তুমি বলছো তোমার এই পুত্রটা পছন্দ হয়েছে পছন্দ হয়েছে

অন্ধকারে তোর গালে চুমু খেয়েছে কোন খান কি ছেলে খেয়েছে না তুই শুধু ওই সুরে বাচ্চার নামটা একবার বল তারপর দেখো সেটা কেমন ভাঙে আমি দেখিনি মামি আমি শুধু আওয়াজ পেয়েছি এই কোন বাচ্চার বাচ্চা রে আমার মেয়ের গালে চুমু খেয়েছে এই কেলে মেলা এই তুই তুই গালে চুমু খেয়েছে এই তুই না এখানে ফেলে পদ মেয়ে দেবো কিন্তু চালা বাঞ্জো তুই আমার মেয়ের গালে চুমু খেয়ে এখন নাটক চুদাচ্ছিস তাই না বোকা তুই কি ভাবছিস অন্ধকারে ভিতরে চুমু খেয়ে হালকা করে নাটক চুদাবি আর আমি কিছুই বুঝব না এই মিলতি এই পদ মেয়ে কে আমি মাকালি বলতি আমি কিন্তু চুমু খাইনি আরে আজকে তো ফাটা জন্মদিন ও তো কেক খাবে চুমুকানা খাবে কি ছেলে बारा তো চলে সাথে কেক খাবে না এবারে খাবে আমার হাতে সেটা ভাঙা চোদো এ ন ন কে গুড ছেলে এবারে মিটে কথা কি